নাও, নাও, নাও।
মাম, মা।
আজ দিনটি খুব আমার আনন্দের দিন, কারণ আজকে বাবার বাড়ি থেকে আমার বোন আর আমার ভাস্তি আসবে। ভাবো কত আনন্দ হচ্ছে। তো তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা, সুবর্ণা লাইফস্টাইলের নতুন একটি ভিডিওর সাথে তোমার ওয়েলকাম, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো মামকে এখানে আমি ঘোল খাওয়াচ্ছিলাম, আর মানে আমার শাশুড়ি মা করে দিয়েছিল ঘোল, তো তার জন্য একটু মামকেও খাওয়াচ্ছিলাম। তো ফাইনালি আমার বোনরা চলে এসেছে, তো তাদেরকে নিয়ে একটু ঘুরতে চলে এসেছি। আর ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এই বোন আমার কাকাতো দুই বোন, আর এটা হলো আমার ভাস্তি, আমার মামকে নিয়ে আছে। আর যে আমার খাটো বোনটা, সেটা হলো আমার সমান বয়সী, 2 বছরের ছোট। তার সাথে অনেক স্মৃতি আছে, কারণ জানো বন্ধুরা, ওর সাথে অনেক স্মৃতি আছে বলতে মানে ছোটোবেলার থেকে ওর সাথে যেখানে যাই সেখানে মানে সব জায়গায় ওর A to Z ওর সাথে। যখন আমার বিয়ে হয়েছিল তখন ওই প্রচুর কান্না করেছিল। এটা ভাবতো, ওই খালি বলতো যে আমি কান্না করবো না, দেখি সে কেন যে মানুষ কান্না করে, ওইখানে আমাকে এটা বলতো। বাট ওই প্রথমে ওই ফার্স্ট কান্না করেছিল যখন আমার বউ ভাতের বিয়ে, বউ ভাত বাসি বিয়ে স্টার্টিং হয়, তখন থেকে ওই কান্না শুরু। বলা যায় যে কান্না করব না বা কেন সবাই কান্না করে, তখন সেই মুহূর্তে যাদের আসে তারাই একমাত্র বুঝতে পারে সেই মুহূর্তের কথা। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো শপিং মলেও ঢুকে গেলাম। মলে ঢোকার পরে তেমন কিছুই পছন্দ ছিল না, বাট বোন নিতে এসেছিলো রেইনকোট, তো রেইনকোট পেলাম না। তো তিনটা মলেই খুঁজলাম, পেলাম না। তো এখন বোনরা খেয়ে নেবে ফুচকা, আর মা ওদিকে ঘুমিয়ে পড়েছে। একটা মজার কথা কি জানো, ওই ছিল ছোট আমার থেকে 2 বছরের, আর যে কোনো জিনিস আমার দাদু বা বাবারা যদি এনে দিত খাবার, একসাথেই খেতাম। আমারটা কী করতাম, তাড়াতাড়ি খেয়ে নিতাম। আমারটা খাওয়া হয়ে গেলে তারপর কী করতাম, বুনু দে না একটু, দে না, দে না, এটা বাট খুব মজার একটা বিষয় ছিল। মানে ওই কথাগুলো আজ এখন মনে পড়লে খুবই ভালো লাগে, কারণ ওই সব জিনিস খুব মিস করি যে আমরা সব জায়গায় এক জায়গায় যেতাম, বিকালবেলা ঘুরতে যেতাম। বাট এখন কি হয়েছে, এখন আমার যে লম্বু বোনটা আছে, মানে ওটা হলো ছোটো বোন, ওই বোনটাকে নিয়ে এখন ওই ঘুরতে যায়। যখন ওর বিয়ে হবে, মানে আমার ওই বড় বোনটার যখন বিয়ে হবে, তখন ওই বোনটা দেখো কি কান্না করে, অসাধারণ কান্না করবে। তো তার বাদে আমার তোমাদের সাথে আবার কথা বলতে বলতে দেখো আমাদের ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া হয়ে আমরা হাঁটতে হাঁটতে একটা মানে সিঙ্গারা টিঙ্গারা ভাজে সেই দোকানে চলে এসেছি। এটা একটা আমার দেওর হয়, পাশের বাড়ির দেওর, সেই দোকানটায় চলে এসেছি। সেখানে সিঙ্গারা নিলাম, লিট্টি নিলাম। বাট এই দোকানে আগে ভাজতো অনেক কিছুই, এখন ভাজে না, খালি লিট্টি আর সিঙ্গারাটাই ভাজে। তো ফাইনালি বাড়িতে চলে আসছি, সবাইকে দেওয়া কমপ্লিট। আর আমার মাম দেখো মুড়ি টুড়ি ছড়িয়ে কী করেছে, ও এখন খাবে আমাদের সাথে, কি আর বলবো। আর যদি কিছু না দেওয়া যায় তো রাগের মাথায় প্রচুর চিল্লাবে। তো কী করব, আমরা এদিকে খাচ্ছি আর গল্প করছি।
আর কার কার বাবার বাড়ির লোক আসলে মজা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটা আমার ভাস্তি একটু ঢঙি করে বেশি। যাই হোক, তো ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করলাম, অনেক দিন ধরে করা হয় না, কারণ জানোই তোমরা মা মানে বাচ্চা থাকলে যা হয়, ওর পেছনেই সময় দিতে দিতে সময় শেষ হয়ে যায়। তো বাই সকলকে, দেখা হচ্ছে নেক্সট।